জানার পর বললেন রাতের বেলা আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম আকাশের একখণ্ড মেঘ বাসার কাছে আসছে এটার ভিতরে ফিহা হামসালুস সুরুজ ছোট্ট ছোট্ট বাতি দেখা যায় ঘোড়াটা লাফায় এইজন্য আমি তেলাওয়াত যত বাড়াই দেখি ঘোড়া তত লাফায় নবীজি বললেন করা ইবনা হুযায়র ও উসাইদ ইবনে হুযায়ন তুমি যদি আরো তেলাওয়াত করতা সাহাবি বলেন হুজুর আরো বললাম ঘোড়া আরো লাফায় নবীজি বললেন ইকরা ইবনে হুজাইর ও উসাইদ ইবনে হুজাইর তুমি যদি আরো বর্তা সাহাবি বলেন হুজুর আরো বললাম ঘোরা আরো লাফায় নবীজি বললেন ও উসাইদ ইবনে হুজাইর তুমি যদি আরো বর্তা সাহাবি জবাব দিলেন আমি পরাবন্ধ করে দিলাম এই আশঙ্কায় খুত আমি আশঙ্কা করলাম ওই ঘোড়াটা না জানি আমার সন্তান ইয়াহিয়ার উপরে পড়ে যায় আর পদবিষ্ট হয়ে আমার সন্তানের কোনো ক্ষতি হবে এই আশঙ্কায় আমি পড়া বন্ধ করে দিলাম পড়া বন্ধ করার পর দেখলাম ওই মেঘখন্ডটা আরো ফিল চৌ শূন্য বিলীন হয়ে গেছে উপরে গিয়ে শূন্য বিলীন হয়ে গেছে এটা আমায় আর দেখি না নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম বললেন তুমি যে মেঘখণ্ডের ভিতর বাতি দেখলা এগুলা ছিল আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা যারা তোমার তেলোয়াত শোনার জন্য তোমার বাড়ির উপর চলে তোমার আমি বারবার পড়তে বললাম কেন তুমি যদি পড়তা ফজর পর্যন্ত তোমার বাড়ির সামনে দিয়ে যে সাহাবিরা নামাজ পড়ার জন্য মসজিদে তারা সচক্ষে দেখতে পাইত এই জন্য তোমার বললাম তুমি যদি আরো পড়তো আরো পড়তো তো রমজান মাস কোরআন নাজিলের মাস কোরআন শুধু রমজানে পড়বেন এমন না কোরআন রমজানে বাড়ায়া দিবেন পড়ান আগে তো প্রতিদিন বলবেন তিনটা অভ্যাস নিয়মিত পালন করার চেষ্টা করবেন একদম সারা জীবন বলেন তেলাওয়াত নামাজ সাধ্য অনুযায়ী দান সদকা আমরা দুই টাকা সামর্থ্য আছে সদকা করবো দুই টাকাই করেন নিয়মিত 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 তেলাওয়াত নিয়মিত বাসক্ত নামাজ তো ভর্তি হবে ছাড়ার কোনো সুযোগ নেই তিন নাম্বার সাধ্য অনুযায়ী দান সৎকার এতে করে দুইটা লাভ এক নাম্বার আল্লাহ আপনাকে পরিপূর্ণ প্রতিদান দান করবেন দুই নাম্বার দুনিয়া আখেরাতে আপনার মর্যাদা আল্লাহ বাড়ায় দেবে সুরায় ফাতিরে আল্লাহ বলেন বাইশ পাড়া ষোলো বিশটার শেষ আর সতেরো বিশটার শুরুতে আল্লাহ বলেন إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية سرا وعلانية يرجون تجارة لن تبور

যারা গোপনে প্রকাশ্যে আমার দেয়া রিজিক থেকে দান করে সৎকার করে তারা এমন একটা ব্যবসার আশা করে যে ব্যবসায় কোন লস নাই শুধু লাভ আর লাভ যে ব্যবসা কখনো ধ্বংস হবে না এই ব্যবসা লাভ আর লাভ আল্লাহ বলেন কি লাভ লিউ অফ ফিয়াহুম লিউ অফ ফিয়াহুম উজুরহুম যাতে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন এটা এক নাম্বার দুই ওয়ায়জিদাহুম মিন ফযলি আর যেন আল্লাহ তাদের মর্যাদা আপন অনুগ্রহে আল্লাহ তাআলা যেন তাদের মর্যাদা বাড়ায় ইয়াজিদাহুম যেন তাদেরকে আল্লাহ বাড়িয়ে দেয় মিন ফযলিহি তার অনুগ্রহ তো আল্লাহ তালা এই তিন গুণওয়ালা ব্যক্তিকে তার অনুগ্রহ তার নিয়ামত আল্লাহর দেওয়া মর্যাদা দুনিয়াতেও বাড়াবেন আখেরাতেও যারা তেলাওয়াত করবে পাঁচ নামাজ পড়বে আর আল্লাহর দেওয়া রিজিক থেকে কিছু আপনি যতটুকু পারেন সত্যা করবেন নিয়মিত তাহলে একটা হলো আল্লাহ পরিপূর্ণ প্রতিদান দিবেন দুই নাম্বার আল্লাহর অনুগ্রহ আল্লাহ আপনারে বাড়ায়া দিবে সেটা দুনিয়াতেও দিবেন আখেরাতেও দিবেন তাহলে আবার আসি রমজান মাস কোরআন নাজিলের মাস প্রতিদিন তো কোরআন পর্বই কিছু কিন্তু রমজানের তেলাওয়াতের মাত্রা আরো বাড়িয়ে দিল আল্লাহ তৌফিক দান করেন রমজান মাস দান করার মাস মানে অন্যদিন দান করবেন না এমন না অন্যদিনও করবেন রমজানে দান বাড়ায়া দিবেন সেই বুখারির বর্ণনা ছয় নম্বর হাদিস আনা রুসূলুল্লাহি সাল্লাল্লাহ আলি হিউসাল্লাম আজি ওয়াদাল্লা ওয়া কানা আজি ওয়াদামায়কুনু ফি রম এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে রসুল্লাহ সল্লাল্লা আলিসাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ দানশীল ছিলেন রমজান মাসে নবীর দান করার মাত্রা আরও বেড়ে যায় তাহলে মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল ছিলেন নবীজি সাল্লা রমজানের দানের মাত্রাটা আরো বাড়িয়ে দিতেন কি শিখলাম রমজান ছাড়া দান করা রমজানে দানের মাত্রা দেওয়া আল্লাহ তৌফিক দান করে তাহলে রমজান মাস দানের মাস রমজান মাস যার নাম থেকে মুক্তির মাস তাই আত্মীয় স্বজনের জন্য ডেলি বলবেন আল্লাহ

নবীজি বলেন জাহান্নাম থেকে অসংখ্য অগণিত জাহান্নামীকে রমজানের প্রতি রাতে মুক্তি দেওয়া হয় প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তি দেওয়া হয় তাহলে আমরা দোয়া বাড়ায় দিব বলেন ইনশাআল্লাহ রমজান মাস গুনা থেকে সংযত হয়ে আগে বেড়ে যাওয়ার মাস গুনা থেকে বাঁচবেন বেঁচে আগে বেড়ে যাবেন বর্ণনা দুই হাজার একশো ছয় দুই হাজার একশো নয় হাদিসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন রমজানের প্রথম রাত যখন শুরু হয় ওই রাত থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলে يا باغي الخير اقبل বাদি باغي الشر اقصر হে কল্লান অন্নেশনকারী তুমি আগে বেড়ে যাও হে অকল্লান অন্নেশনকারী তুমি সংযত হও রমজানের প্রতি রাতে একজন ডাক দিয়ে বলে হে কল্লান অন্নেশনকারী তুমি আরো আগে বেড়ে যাও ও অকল্লান অন্নেশনকারী থামো আর কত গুনাহ করবা থামো প্রতি রাতে একজন বলে ও গুনাকারী যে গুণা করো প্রতিদিন তুমি খালি অকল্যাণ তালাশ করো আরে হয়েছে তো এবার প্রতি একজন বলতে আর যারা কল্যাণের প্রত্যাশী তাদেরকে প্রতি একজন ডেকে বলতে থাকে ও অন্বেষণকারী যাও আরো আগে বেড়ে যাও তুমি আরো আগে বেড়ে যাও তাহলে কি শিখলাম রমজান মাস সংযত হওয়ার মাস আগে বেড়ে যাওয়ার মাস আমরা এবাদতের মাধ্যমে আমরা যেন আগে বেড়ে যেতে পারি আল্লাহ তৌফিক উফিক দান করেন রমজান মাস নেকির কাজ আগের মাসে যা করছেন এই মাসে করলে এই নেকিটা আল্লাহ আরও বাড়ায় দিবে সব বহুগুণে বৃদ্ধি করার মাস হলো রমজান মাস একান সারি নারীকে রসুল সাল্লা সাল্লাম বললেন কলের রুসুল্লাহ হিসাল্লাল্লাহ আলে হিওসাল্লাম তিম্মিন আল্লাহ সর

فَإِنَّ عُمْرَةً فِيهِ করা তা تُعْدِلُ حَجَّتَانِ حَجَّر সমতুল্য হয়ে আল্লাহ যাদেরকে সামর্থ্য দান করেছে একবার রমজান একটু গিয়ে দেখেন কি অবস্থা হয় সেখানে আল্লাহ তৌফিক দান করে তাহলে রমজান মাস সব বহুগুণে বৃদ্ধির মাস এই মাস হলো কি মাস রমজান মাস রমজান মাস শয়তানকে শিকলে আবদ্ধ করার মাস

শয়তানকে শিকলে বন্দি করা হয় তাহলে রমজানে আমরা দুষ্টামি করি কেন রমজান মাসে শয়তান তো শিকলে আবদ্ধ রমজানে বড় গুনা করে না অনেকে এটা কেন করে বলেন অভ্যাসগত গুনাহ কি গুনাহ রমজানে যারা গুনা করে এটা অভ্যাসগত গুনা করে প্রতিদিন আর সাতটা বাজে সে রিমোট দিয়ে টেলিভিশন ছাড়ে রমজানে আপনার ইফতারির পরে কি করছে সাতটা বাজে বাস রিমোটটা হাতে নিয়ে ছেড়ে দিয়েছিল স্ত্রী বলে রমজান জানেন না ও মানে ওনার মনে মনে এটা ওই রমজানে কি কারণে ওই যে প্রতিদিন টেলিভিশন ছাড়ে রমজানেও ছাড়ছে অভ্যাসগত গুণা এখান থেকে কি বোঝা যায় আপনি আজকে থেকে গুণা ছেড়ে দেওয়ার অভ্যাস করেন না হয় রমজানে কি অভ্যাস ছাড়তে পারবেন না আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন ওদারুজ অ হিউর আল ইতমি ও বা প্রকাশ্য গুনা গোপন গুনাহা ছেড়ে দাও রমজানের প্রস্তুতির মধ্যে এই যে একটা প্রস্তুতি প্রকাশ্য গুনাহ গোপন গুনা ছেড়ে দাও তাহলে আজকে থেকে প্রকাশ্য পাপ গোপন পাপ সবগুলা ছেড়ে দিবো বলো ইংশা আল্লাহ সুরা আনামের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ولا تقربوا الفواحش ما ظهر منها প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না আপনি মোবাইলে কিছু গুনাহ করেন রাতে দরজা বন্ধ করে আড়ালে আপডালে যা আপনার মা জানে না আপনার বাবা জানে না আল্লাহ দেখছে আপনাকে প্রতিটা মুহূর্তে এই প্রকাশ্য পাপের কাছে যাওয়াটা এখনই ছেড়ে দেন যেমন জিনা নামক পাপের মধ্যে অনেকে জড়িয়ে পড়ে মোবাইলের মাধ্যমে কানের জিনা চোখের জিনা ভিডিও কলে কথা বলছেন যার সাথে কথা বলা হারাম চোখের জিনা হচ্ছে যার সাথে কথা বলা হারাম তার সাথে কথা বলছেন মুখের জিনা হচ্ছে দেখে দেখে কথা বলছেন চোখের জিনা কানে শুনছেন তো কানের জিনা মোবাইলে কোনো এস এম এস লেখছেন খারাপ তাকে এটা হাতের জিনা হচ্ছে

আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করেন এই পরীক্ষায় সবাই পড়বে নাজরুল চোখের জিনা হলো দেখা এবার আমার সাথে একটু বলেন বলেন যাকে সরাসরি দেখা হারাম চোখের জিনা তাকে মোবাইলে দেখাও চোখের হারাম

আপনি কল্পনা করছেন মনে মনে অন্তরের সত্যি করে বলেন এই মানুষ কি পরিমাণ প্রতিদিন প্রতিনিয়ত জড়িয়ে পড়ছে আর কত বলেন কবে আপনি ছাড়বেন আর কত নেমত আল্লাহর ভোগ করার পর আপনার উপলব্ধিতে আসবে যে আমি আল্লাহটা খাইতেছি আল্লাহটা ভোগ করতেছি সে নাফরমানি নাফরমানি আমি করতেছি কবে আপনার বুঝ আসবে যে আমার নাফরমানি করা উচিত না আল্লাহ বলতেছেন গুনা ছেড়ে দাও প্রকাশ্য গুনা গোপন গুনা আল্লাহ বলতেছেন পাপের কাছে যাও না অশ্লীলতার কাছে যাও না সূরা বানি ইসরাঈল 31 নম্বর আয়াতে বললেন ওয়ালা তাকরাবুয জিনা বান্দা জিনার কাছেও যাও না বলেন নাই জিনা কইরো না বলছে জিনার কাছেও যাও না এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বলেন মা ইকরিবু এটার কাছে যাওয়া যাবে না বান্দাকে যে যিনি জিনা পর্যন্ত পৌঁছে দেয় এটার কাছে বান্দা যাওয়া যাবে না এইজন্য ভাইরা স্মার্টফোন ব্যবহার করলে যার বেশিরভাগ অংশ আপনার গুণা হয় তা আপনি না করাই উত্তম যদি স্মার্টফোন ব্যবহার এমন হয় বিষয়টা যে আপনি নব্বই পার্সেন্ট গুণা শুধু আপনারাই বলেন ভাগ করে এটা যদি এমনটা হয় তো আপনি স্মার্টফোন কিভাবে ব্যবহার করেন বলেন কারণ আপনি তো নব্বই ভাগ গুণা এটা দিয়ে করতেছেন কোন আলেম আপনাকে ডাইরেক্ট এটা বলবে না যে তুমি ব্যবহার করবো না কিন্তু আলেম বলবে তোমার যদি এটা দিয়ে সারাক্ষণ গুণা হয় তাহলে তো তুমি এটা ব্যবহার করবে নব্বই ভাগ গুনা যেটা দিয়ে করতেছেন আপনি না আপনি এটা ব্যবহার করতে পারছেন না আপনি আপনি অফিশিয়াল কাজ করেন করে এটা রেখে দেন কেউ আপনাকে না করবে না কিন্তু আপনি এটা দিয়া গুনা দুনিয়ার সব গুনা আপনি পকেটের মধ্যে নিয়ে ঘুরতেছেন তখন ওলামায় কেরাম আপনাকে বলবে না তুমি এটা ব্যবহার করবে সত্যি করে বলেন স্মার্টফোন দিয়ে কি গুনা হয় মানুষের যদি বেশিরভাগ গুনা হয় আপনার গুনার অংশ হয় সেক্ষেত্রে মুফতি আনে কেরাম আপনাকে বলবে তুমি এটা চালার অসুবিধা তো আমি বলছিলাম গুণা ছাড়ার অভ্যাস করেন রমজান মাস অভ্যাসগত গুণাটা যেন রমজানে আমাদের না হয় সামনে রমজানটাকে চ্যালেঞ্জ হিসাবে নেন যে ইনশাল্লাহ এবার আমি মুক্তভাবে রমজানকে স্বাগত জানাবো আর রমজানেও আমি পরিপূর্ণ সবিরা কবিরা গুণা থেকে যথাসাধ্য চেষ্টা করব গুণা থেকে বেঁচে থাকার জন্য ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন তাহলে শয়তান কোথায় বন্দি থাকে রমজানে শিকলে গুনা করি কেন অভ্যাসগত গুনা তাই কি করতে হবে গুনা ছেড়ে দিতে হবে গুনাহের কাছেও যাওয়া যাবে না আল্লাহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন রমজান মাসের একটা রাত আছে এই রাতটা এক হাজার মাসের চাইতে উত্তম সুরে কদরের তিন থেকে পাঁচ আয়াতে আল্লাহ বলেন লাইলাতুল মিন খাইরুম মিন শাহ লাইলাতুল কদর কদরের রাতটা খাইরুম মিন আল এক হাজার মাসের চাইতে উত্তম কয় হাজার মাসের চাইতে 21 23 25 27 29 পাঁচটা বেজন রাতে ঘুমাবই না সারা রাত ইবাদত করার চেষ্টা করব 27 কে কেন্দ্র করে অবহেক্ষা থাইকেন না 21 এ করবেন 23 তমর ওজনীতে এবাদত করবেন 25 তমর ওজনীতে এবাদত করবেন 27 29 তমর ওজনীতে ইবাদত করবেন বুখারীতে ইবনে আব্বাস এর একটা রওয়ায়াত আছে উনি বলেন 24 তমর ওজনীতেও লাইলাতুল কদর হতে পারে বুখারী বর্ণনা না কত 24 তম এই বর্ণনা দেখার পর আমার নিজের সুভলব দিকে শেষের দশকে জোর বেজুর বুঝি না পুরো দশটা রাতি আবাদতে কাটানো শেষের দশক পুরো আবাদতে কাটান এর সহজ সিস্টেম এতে কাফে বৈশা যান এতে কাফে বৈশা যান বা শেষ দশক শেষ দশ রাতটা আপনি শুধু আবাদতে কাটাবেন এর সহজ উপায় কি এতে কাফে যদি বৈশা যান তখন তো আপনি সারাক্ষণ আবাদতে আছেন সুবহানাল্লাহ এজন্য যারা এতে কাফে বসে তারা তো লাইলাতুল কদর পেয়ে যাবে তো যাই হোক এই রমজানটা শেষের দশকটা একদম মনোযোগ সহকারে প্রতিদিন আবাদত করবেন বেশি বেশি থেকে করবেন আল্লাহ তৌফিক দান করেন এরপরেও যেন বেজব রাত্রিগুলো একটা আমাদের মিস না হয় মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এই হলো রমজান মাসের গুরুত্ব এখন আমরা জানবো রোজার গুরুত্ব রোজা রোজা সিয়াম সৌমের আবিধানিক অর্থ হল আল ইমতিনা বিরত থাকা সৌমের আবিধানিক অর্থ হল বিরত থাকা কথা না বলাকেও সৌম বলা হয় কথা না বলাকেও কি বলা হয় ভাই কথা না বলা কাকে বলে দেখুন তো আমার দিকে তাকে নিয়ে যে কথা বললাম না চুপচাপ থাকলাম এটাকে কি বলা হয় সৌম বলা হয় পেরেশান হয়ে না হ্যাঁ ফ্যান খুঁজতেছেন পেরেশান না সমস্যা নেই আমার গরম দেখে উনি পেরেশান যে ফ্যান লাগবে না ফ্যান লাগবে না এটা হয় এই মুহূর্ত আপনার হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা কিছুদিন পরে হয়তো গরমকাল আল্লাহ তালা দিয়ে দিবেন সৌমের আবিধানিক অর্থ আলিমতিনা তিনা বিরত থাকা সৌমের আরেকটা আবিধানিক অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা এটা আমাদের দেশে যদি আইন করা যাইত রমজানে কথা না বলা খুব ভালো এমনি রোজা রাখে না খায়া কিন্তু জিব্বা বন্ধ রাখে না মানে জিব্বাকে খানা থেকে বন্ধ রাখলেও আপনার এটা দিয়ে গুনা থেকে বন্ধ না মানে কানা থেকে বন্ধ গুনা থেকে কিনা বন্ধ রাখি এরকম একটা মানে আপনার আইন হয়ে যাইতো যে বিশেষ করে বাংলাদেশি যারা আছে এদের জন্য জিব্বাটা নিয়ন্ত্রণ করতে হবে কারণ আমাদের দেশে আপনার রমজান আসলেই সব জিনিসের দাম বাড়ানো শুরু হয় জিব্বার মিথ্যা শুরু হয় অথচ সারা পৃথিবীর অন্যান্য দেশে রমজান যত আসে মুসলমানদের জন্য দ্রব্য মূল্য তত সহনীয় করে দেওয়া হয় কমায় দেওয়া হয় সৌদি আরবে রমজান যত আসে আগে যেটার দাম ছিল বেশি খেজুরের দাম যদি হয় দশ রিয়াল রমজান মাসে করে দিবে পাঁচ রিয়াল পানির দাম যদি হয় দুই রিয়াল রমজানে এক রিয়াল তাদের যে একে আল্লাহ সত্তর দিবে এটা তাদের এক আমরা কি করি যত রমজান কাছে